হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার নিউ আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমার হাতে যে ঝুমকাটা দেখছেন, এই ঝুমকাটা আমার আম্মু আমাকে গিফট করেছে স্বর্ণের। তো আজকে ভাবলাম আমি এই স্বর্ণের সুন্দর ঝুমকাটা পরে চলে যাচ্ছি আজকে ঘুরতে। আর ঘুরতে যাচ্ছি আমার খালা শাশুড়ির বাসায়। অ্যাকচুয়ালি যারা আমার ব্লগ দেখেন তারা তো অবশ্যই আমার শ্বশুরবাড়ির কথা শুনেছেন। তো আজকে যাচ্ছি আমার খালা শাশুড়ির বাসায় বেড়াতে, অ্যাকচুয়ালি আমার ফুপুর বাসাতে। আমার ফুপুই হচ্ছে আমার খালা শাশুড়ি। অ্যাকচুয়ালি আমার ছোট ফুপু হচ্ছে আমার শাশুড়ি মা। আর আমার কেমন শাশুড়ি মা হয় আর অ্যাকচুয়ালি কবে থেকে আমার শাশুড়ি মা হয় সেগুলো তো অবশ্যই আপনারা সবাই দেখেছেন যারা আমার ভিডিও দেখেন তারা। তো এখন চলে আসলাম অলরেডি ভ্যানে করে আমার খালা শাশুড়ির বাসাতে। তো এখানে আসার পরেই দেখি গেট আটকানো, আমার আম্মু গেট খুললো। আমরা এখন গেটে দাঁড়িয়ে থেকে করেন দিলাম, দিতে দিতে অলরেডি দরজা খুলে দিল। আর ভিতরে এসে দেখি তোড় ঝোড় রান্না চলছে, কারণ আজকে আমার দাদুর বাসার সবার দাওয়াত আমার ফুপুর বাসাতে। তো এই জন্য আমরা সবাই চলে আসলাম। আর আমি যেহেতু ছেলের বউ, তো আমি তো স্পেশাল দাওয়াত পাবো, তাই না? তো আমি চলে আসলাম এই জন্য স্পেশাল দাওয়াত নিয়ে। তো এসে দেখি কত কিছু রান্না করেছে। আমি সেজন্যই এই সুন্দর সুন্দর রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন, আমরা মজার মজার খাবার খেয়েছি শ্বশুরবাড়িতে এসে। ও আপনারা বলবেন আমি শুধু দেখাচ্ছি কিন্তু খাওয়াইনি তো, তাই না? অবশ্যই খাবো। কে কে আমার বাসাতে দাওয়াত খেতে চান আমি আপনাদের সবাইকে রান্না করে খাওয়াবো, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো খাবার দাবার শেষ করে চলে আসলাম ছাদে। আর আমার খালা শাশুড়ি তার ছাদে খুব সুন্দর একটি বাগান করে রেখেছে, যেখানে সব কিছু আছে, ফুল থেকে শুরু করে ক্যাকটাস গাছ, দেন খাবার, ফল, সব কিছু। তো আপনাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করছি। আর এই ঘাসগুলো তো আপনারা অনেকেই চিনেন, আমরা যে থাই স্যুপ খাই, থাই স্যুপে ব্যবহার করা হয়। আর থাই স্যুপে খুব সুন্দর একটি ফ্লেভার নিয়ে আসে এই গাছগুলো। এবং দেখুন আমার শাশুড়ি মা এখানে কমলা লেবু, মালটা লেবু, সব ধরনের লেবুও লাগিয়েছে এবং এখানে একটি কলা গাছও লাগিয়েছে, যেটা অসাধারণ লেগেছে আমার। ছাদের উপরে কলা গাছ, কচু গাছ, কোনো কিছুই বাদ দেয়নি। এই কাঁচামরিচের গাছ, বোম্বাই মরিচের গাছ, সব ধরনের গাছই আমার খালা শাশুড়ি করেছে, অ্যাকচুয়ালি আমার ফুপু। তো আপনারা ভাবছেন আমি কোনটা বলে ডাকবো, ফুপু না খালা শাশুড়ি? দুটা বলেই ডাকতে হবে, তাই না? নাহলে দুই দিক থেকে তো সম্পর্কতে কষ্ট পাবে। তো এই জন্য আমি দুটা বলেই ডাকলাম। আর এই সুন্দর সুন্দর পরিবেশগুলো আমি ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদের সাথেও গাছগুলো শেয়ার করছি। এখানে দেখছি একটি হাইব্রিড আমড়া গাছও লাগানো আছে। তো আমি এখান থেকে একটি আমড়া পাতা ছিঁড়ে ছাগলের মতো চাবিয়ে চাবিয়ে খাওয়া শুরু করেছি। আমার তো আমড়া পাতা খেতে খুব ভালো লাগে, টক টক লাগে। আপনারা কে আমার মতো আমড়া পাতা খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমি একটি আমড়া পাতা ছিঁড়ে খেতে খেতে ঘুরছি আর আপনাদের সাথে এই সুন্দর সুন্দর গাছগুলো শেয়ার করছি। আপনারা কে কে গাছ প্রেমিক আমাকে অবশ্যই জানাবেন। আমার ফুপুর মতো আমার ফুপু অনেক অনেক বেশি একজন গাছ প্রেমিক, সব ধরনের গাছই সে তার ছাদে নার্সারি করে রেখে দিয়েছে। তো আমি ঘুরে ফিরে দেখে এখান থেকে প্রায় অনেকগুলো গাছই আমি নিয়ে এসেছি আমার বাসাতে লাগানোর জন্য। আমার সে গাছগুলো যখন অনেক সুন্দর হয়ে যাবে আপনাদের সাথে সেগুলো ভিডিও করে শেয়ার করব অবশ্যই অবশ্যই। তো আপনারা সুন্দর এই গাছগুলো দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এখানে দেখুন আমার দুই ননদিনী রং নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আর আমার ফুফাতো ভাই আর আমার চাচ্চু তারা তো দাঁড়িয়ে থেকে ফোন টিপাটিপি করছে। আর এখানে আমার স্বামী, এই হলো সে আমার হাজবেন্ড। যারা আমার হাজবেন্ডকে দেখতে চেয়েছেন, ভেবেছেন যে আমার হাজবেন্ডটা কে, এই নেন আমার হাজবেন্ডের একটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার হাজবেন্ডকে আপনারা সবাই দেখুন আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই সুন্দর গোলাপটা আমার হাজবেন্ডের জন্য। সবাইকে বাই বাই।